তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, বীজ বপনের সময় কম, তাড়াতাড়ি করো। জানতাম, আমি জানতাম ইউজারসিফের ভবিষ্যৎবাণী সত্যি হবে। আমার বিশ্বাস ছিল ইউজারসিফের খোদা আমাদের উপর রহম করবেন, এটা আমি আগেই জানতাম।
এটা ইউজারসিফের ভবিষ্যৎবাণী, কোনো সন্দেহই ছিল না এটা বাস্তবে ঘটবে। এই বৃষ্টির অর্থই হলো 7 বছর অফুরন্ত নিয়ামত।
কি আজীব, তাই না? ইউজারসিফ দেখছি সব জানে।
ইউজারসিফ কি করে এতটা আত্মবিশ্বাসী হয়ে বলেছিল আমাদের মিশরে 7 বছর অফুরন্ত বৃষ্টি হবে?
বলছিল তার খোদা তাকে সবকিছুই অবগত করে।
তাহলে আমাদের খোদাগণ কেন আমাদের কিছুই বলেন না? কেন তিনি কোনো ভবিষ্যৎবাণী করেন না?
দরুদ, ইবাদতখানার খাদেম, দরুদ।
দরুদ তোমার ওপরেও। নিজের গমগুলো অন্যকে দিতে যাচ্ছ?
জি, দুর্ভিক্ষের জন্য জমা করতে যাচ্ছি।
কোথা থেকে জানলে যে দুর্ভিক্ষের সময় ইউজারসিফের হুকুমতে এই গমগুলো তোমরা ফেরত পাবে?
তা তো আমি বলতে পারি না, লোক বলল তাই যাচ্ছি।
তুমি যদি গমগুলোকে নিজের হেফাজতে রাখতে তবে দুর্ভিক্ষের সময় নিজেই আরামে থাকতে পারতে।
ইউজারসিফ ইনসান হিসেবে ভালো, আমি নিজেও তাকে বিশ্বাস করি।
ইনসান সংকটের সময় নিজের আসল রূপ জাহির করে। এখন নিয়ামতের সময়কার ইউজারসিফ আর দুর্ভিক্ষের সময়কার ইউজারসিফের মধ্যে পার্থক্য তখন টের পাবে।
আপনারা অন্য জমিগুলো ঘুরে ঘুরে দেখতে থাকুন, আমি একটু আসছি।
জি আলী জনাব।
অপ্রত্যাশিত মেহমান কি চাইছেন না?
খোশ আমদেদ, আপনি বসুন, আমরা খুশি হব।
খোদাবন্দের দরুদ আপনাদের উপর। এবছর ফসল কেমন হয়েছে? ভালো হয়েছে কি?
ভালো বলতে এরকম ফসল তো আমি আমার জিন্দেগিতে দেখিনি, এমনকি আমার পূর্বপুরুষেরা এরকম ফসল কোনোদিন চিন্তাও করেনি।
যতটা পরিশ্রম ও তালাশ করবেন, ফল ততটাই বেশি পাবেন।
যতই ফসল কাটছে শেষ হচ্ছে না।
এটা কৃষকের জন্য আশাব্যঞ্জক যে এবছর প্রচুর ফসল ফলবে।
সবই আজিজে মিশরের দোয়া আর ইউজারশিপের খোদা আমাদের জমিগুলোকে উর্বর করে দিয়েছে।
আমারও বিশ্বাস হচ্ছে এই সকল কাজ ইউজারসিফের খোদারই। তিনি আসলেই মেহেরবান। আচ্ছা, তুমিও কি তোমার পিতাকে সাহায্য করেছ?
অবশ্যই, বাবা যে শীষগুলো কাটেন, আমি আর আমার বোন সেগুলো জমা করি।
সাবাস, সাবাস। তোমার পরিবারের আগামী দিনের পুরুষ তুমি, পিতাকে অবশ্যই সাহায্য করবে। আমি তাহলে আজকে উঠি।
আপনি তো খাবারই খেলেন না।
শুক্রিয়া, খোদাবন্দ আপনাদের হেফাজত করুক।
খোদা আপনারও হেফাজত করুক। উনি কে ছিলেন?
হায় হায়, আমি তো তার নামই জিজ্ঞেস করলাম না। বললেন না তো আপনি কে, কোথাকার অধিবাসী?
ইউজারসিফ, আপনাদের খাদেম। রওনা হও।
বিশ্বাসই হচ্ছে না সে যে আমাদের ইউজারশিপ।
হাই ইউজারসিফ, আজ যে মিশর, সে আমাদের সঙ্গে বসে খাবার খেল।
হ্যাঁ, খোদা তোমার হেফাজত করুক, খোদা তোমার হেফাজত করুক।
কি সুন্দর দেখতে, তাই না?